মাসুদ রানা প্রতিদিন গিয়ে পানি খাওয়াতো আন্দোলনরত শিশু, বাচ্চা, কিশোর, তরুণদের। এই পানি খাওয়াতে গিয়ে চার তারিখ সন্ধ্যার পরে তার কপাল দিয়ে গুলি ঢুকে মাথার পিছন দিক দিয়ে বের হয়ে যায়। তাহমিদ তাহমিদ বাচ্চা ছেলে,
আর টিভি এত সামনে গেলে হবে ভাই, পিছন থেকে ধরতে হবে।
কিশোর, অনার্স ফার্স্ট সেকেন্ড ইয়ারে পড়ে,
জুম আছে না, ক্যামেরা একটা ঢুকাই দিয়েছেন, ওনার চেহারার সামনে ঢুকে গেছে গা।
তার জীবন কেড়ে নিয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট আইন শৃঙ্খলা বাহিনী।
আর একটু পিছনে যান না।
বিবেক বর্জিত পশুতে পরিণত করা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী।
শেষ শেষ করি, শেষ করি।
তাদের বলা হয়েছিল তোমাদের যা লাগে তোমরা করবে, জনগণের টাকা আত্মসাৎ করে তোমরা দেশে বিদেশে সুখে শান্তিতে থাকবে, কিন্তু আমার ক্ষমতাটা নিশ্চিত রেখো।
ওনার মত
শেখ হাসিনা তাই বলেছে। তাদেরকে সুযোগ করে দিয়েছেন অঢেল সম্পত্তির আস্তে অঢেল সম্পত্তির মালিক হতে, বিনিময়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা। তাই ওরা কোনো বিবেক দিয়ে কাজ করেনি। শিশু বাচ্চার মাথা ফুটো করে দিতে ওরা দ্বিধা করেনি, ওদের বুকে গুলি গুলি চালাতে তারা দ্বিধা করে। এর বিনিময়ে আমরা কি দেখেছি? বেনজিরের মতো পুলিশ অফিসাররা হাজার কোটি টাকা নিয়ে বিদেশ চলে গেছে। আরো কত যে বিদেশ পাড়ি দিয়েছে কত শত শত কোটি টাকা নিয়ে, তার কোনো ইয়াত্তা নাই, তার কোনো শেষ নেই।
না লাগবে না,
বন্ধুরা, আমার পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয় না, ফ্যাসিস্টরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না।
ক্যামেরাটা মেরে কোনো ফ্রেমই করতে পারতেছি না।
যারা নিজ দেশের শিশুর রক্ত পান করে গ্লাসে গ্লাসে, তারা কিসের রাজনীতি করবে? তাদের পুনরুত্থান হলে তো এই আন্দোলনকামী যে ছেলেরা আজকে পঙ্গু হয়ে আছে, অন্ধ হয়ে আছে, পা হারিয়েছে, তাদেরকেও তারা নির্বিচারে হত্যা করবে। এবং এবং গণতন্ত্রের পক্ষে যারা সোচ্চার ছিলেন, যাদেরকে দীর্ঘ পনেরো বছর গুম, খুন, বন্দি, মিথ্যা মামলার মধ্যে যাদেরকে রাখা হয়েছে, তাদেরকে নির্বিচারে তাদের উপর নেমে আসবে প্রাণ বিনাশী কর্মসূচি শেখ হাসিনার পক্ষ। পৃথিবীর কোথাও, ইটালি না জার্মানি, কোথাও তাদের গণতন্ত্রকামী মানুষ পুনরুত্থান হতে দেয়নি। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, যে পরিবারগুলো আমরা দেখে গেলাম সেই পরিবারের অনেকেই তারা ছিল কর্মক্ষম, পারিবারিক উপার্জনের একমাত্র ব্যক্তি। মাসুদ রানার উপার্জন দিয়েই গোটে পরিবার চলত। তার স্ত্রী অসহায়, তার শিশু কন্যাটি আর্তনাদ করছে পিতার জন্য। তাহমিদের পরিবার বিয়ের পরে ছেলেটা পাশ করলে, মাস্টার ডিগ্রি পাশ করলে একটা চাকরি হবে। দেখছেন কত নিম্ন, তার বাবাও নাই, কি নিম্ন মধ্যবিত্ত পরিবার, একটা একটা সেমি বস্তির মতো একটি জায়গায় তারা থাকে। কত স্বপ্ন নিয়ে, আশা নিয়ে তারা লেখাপড়া করছে। আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, এরা তো নিজের জীবন দিয়ে গণতন্ত্র কিনেছে, নিজের রক্ত বিক্রি করে তারা গণতন্ত্র কিনেছে। এটা যেন ব্যর্থ না হয়, এই সমস্ত পরিবার যেন না খেয়ে থাকে। আমি আপনাকে অনুরোধ করব, যেসব পরিবারে শহীদ হয়েছে তাদের যদি কেউ ভাই অথবা স্ত্রী যেই থাকুক, তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তারা যেন কোনো সরকারি কাজে তাদেরকে লাগানো হয়, কোনো সরকারি চাকরি যেন তাদেরকে দেওয়া হয়। এটা ইমিডিয়েট দায়িত্ব, এটা বেশি দেরি করা যাবে না। পরিবারগুলো বেঁচে থাকার জন্য এই দায়িত্ব পালন করতে হবে। কারণ আমরা এক ভয়ঙ্কর মাফিয়া রাজ্যের থেকে উত্তরণ ঘটে এখন ঘটিয়ে এখন কিছুটা আমরা নিঃশ্বাস নিতে পারছি। একটা ব্যাংকের মালিক, যুবলীগের নেতা, একটা ব্যাংকের চেয়ারম্যান, সরকারি ব্যাংক, সে গ্রাহকের রাখা সোনা সাত সাত হাজার তিনশো অষ্টানব্বই ভরি সোনা সে ভুয়া গ্রাহক সাজিয়ে তাদেরকে তাদের কাছে বিক্রি করে দিয়েছে। কি দেশ ছিল এটা? অনাচার, অবিচার, লুটপাট, এটা যেন লাইসেন্স দিয়ে দিয়েছিল শেখ হাসিনা, যে শুধু আমার ক্ষমতা ঠিক রেখে তোরা যা পারিস। এই টাকা তো জনগণের টাকা। যারা কিছু অল্প ঋণ নিয়েছিল নিজের হয়তো সোনা বা এক ভরি কোনো গহেনা অলংকার ব্যাংকে জমা দিয়ে, এটা তোদের মতো করে তোরা করে নিস। যে প্রধানমন্ত্রী এই সুযোগ করে দেয় সে তো প্রধানমন্ত্রী নয়, সে তো দস্যু দলের প্রধান ছিলেন, মাফিয়া সিন্ডিকেটের প্রধান। মাফিয়া সিন্ডিকেট যেভাবে কাজ করে তিনি সেইভাবেই কাজ করেছেন। কি তার মানে মানে প্রশাসন, কি পুলিশ প্রশাসন, কি সিভিল প্রশাসন, প্রত্যেকটি জায়গায় তার যারা আশীর্বাদ প্রাপ্ত তারা শত শত কোটি টাকা নিয়েছে। একজন প্রশাসনিক কর্মকর্তা কর্মকর্তা নজরুল ইসলাম খান তার গ্রামের বাড়িতে ছয়তলা বিল্ডিং। এই দিয়েই তো প্রশাসন সাজানো হয়েছে এবং এরাই এখন বিভিন্ন লেয়ারে তারা আছে। তো এরা যে যে সুখ, যে সমৃদ্ধি, যে হাজার হাজার কোটি টাকার হাতে পেয়েছে, তো এই এই সুখ তারা বর্জন করবে কেন? তারা তো হাসিনার পক্ষে কাজ করবে। আমি শুধু এটুকুই বলি যে যারা এখন প্রশাসন পরিচালনা করছেন, প্রতিদিন আমরা কিন্তু কিছু না কিছু আমরা কথা শুনতে পাচ্ছি যেগুলো অত্যন্ত দুঃখজনক। একটি বিপ্লবী সরকার, পৃথিবীর দেশে দেশে দেখেছি বিপ্লবী সরকার খুব দ্রুত গতিতে, তড়িৎ গতিতে বিষাক্ত রক্ত বের করে দেয় সমাজ দেহ থেকে, রাষ্ট্র থেকে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তো আমরা একটি বিপ্লবী সরকার বলি, তাহলে কি করে এই সমস্ত ভয়ঙ্কর দুর্নীতিবাজ, টাকা লুণ্ঠনকারী এরা কিভাবে এখানে অবস্থান করতে পারে? দুই হাজার চোদ্দ থেকে সতেরো সাল গোটা পৃথিবীর মধ্যে অতি ধনী লোক, অতি ধনী লোক সৃষ্টি হয়েছে বাংলাদেশে। পৃথিবীর অন্যান্য ধনী দেশের চাইতে বাংলাদেশ ছিল এক নম্বরে অতি ধনী। এরা অতি ধনী কারা? যারা বিদ্যুৎ উৎপাদনের নামে টাকা লুট করেছে, যারা মেগা প্রজেক্টের নামে টাকা লুট করেছে, যারা পদ্মা সেতুর নামে টাকা লুট করেছে, একের পর এক যারা টাকা লুট করেছে, তারাই আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। বন্ধুরা আমার, তো এরা এদেরই লোকজন আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় রয়েছে। সমস্ত নিয়ম কানুনকে অগ্রাহ্য করে যে জ্বালানি তেল বিদ্যুৎ উৎপাদনের জন্য সরকারি সংস্থা কেনে, সেটা দিয়ে দেওয়া হলো প্রাইভেট খাতে, বসুন্ধরাকে। কারণ বসুন্ধরার হাতে টাকা থাকলে পরে ওটা শেখ হাসিনার টাকা হিসাবেই গণ্য। এই জন্যই করা হয়েছে যে এটা কখনোই দেওয়া হয়নি যে আপনার ফার্নেস অয়েল থেকে শুরু করে অন্যান্য যে জ্বালানি লাগে বিদ্যুৎ উৎপাদনের জন্য, সেটা কোনো প্রাইভেট কোম্পানিকে দেওয়া হয়। এরপরে ইচ্ছা মতো তারা দাম বাড়িয়েছে, বেপরোয়া তারা দাম বাড়িয়েছে, করে গোটা দেশের জনগণের টাকা পকেট কেটে জনগণকে রাস্তার ভিখারি বানিয়ে ওরা আজকে পৃথিবীর বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়েছে, রাজপ্রাসাদ বানিয়েছে সুখে শান্তিতে থাকার। এই দর্শন নিয়ে শেখ হাসিনা দেশ চালিয়েছে। সুতরাং তাদের প্রত্যাবর্তন তো।